আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের
কতদিন বাকি
আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন। এই গজলের বইটা নিয়ে যাবেন ইনশাআল্লাহ 50 টাকা দিয়ে। সবাই মহব্বত আমার সাথে পড়েন। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা পাই খরবা লুকালুকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি। হায়রে যুবক, এই 40 দিন আগে কোন কোন লক্ষণ দেখলে তুমি বুঝবা ঘরে আজরাইল আসার সময় হয়ে যাইতেছে। এখন আজকে কইতাম না, বিষয় আরেকটা। 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, জন্তুতে বা ইন্দানি চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের
কতদিন বাকি
জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি। বাপ মার চেহারা খেয়াল করে কন্যা কে লাগে। হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে। হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে। যেই জায়গা যার মরণ লেখা, সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো, আল্লাহ মরণ একদম প্রাণ খুললা মরণের
কতদিন বাকি আমি জানিলাম না গো।
ও আল্লাহ মরণের কত দিন। আমার স্টেজে আছেন সবাই একটু প্রাণ খুলে বলবেন, তারা সাহস পাবে। আমার মরণের
কত দিন বাকি আমি
জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবার দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবার দড়ি, তখন আমার মনা ভাই খরবালু কালো কি আমি জানিলাম না গো আল্লাহ
মরণের
কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি, মরণের কতদিন বাকি।